একটা আড়াই বছরের শিশু নিজের শেষ সময়ে বাঁচিয়ে তুলল পাঁচজন অসহায় শিশুকে। হ্যাঁ, বছর আড়াইয়ের ইয়াসের অঙ্গ প্রত্যঙ্গ জীবনদান করেছে পাঁচজন মানুষকে। ইয়াসের হার্ট, কিডনি, লিভার, ফুসফুস নতুন করে পৃথিবীর আলো দেখিয়েছে আরও কত মানুষকে। তার কর্নিয়াগুলো সুরাটের একটি চক্ষু ব্যাংকে দান করা হয়েছে। আড়াই বছরের এই শিশু আবারও মনে করিয়ে দিয়েছে মানুষ আদতে মানুষের জন্যে। সুরাটের বাসিন্দা ইয়াস কয়েক বছর আগে এক প্রতিবেশীর বাড়ির দ্বিতীয় তলার বারান্দা থেকে নিচে পড়ে যায়। তার মস্তিষ্ক থেকে অনবরত রক্তক্ষরণ হতে থাকে। তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছে অনেকটা। চিকিৎসকরা ইয়াসকে মৃত বলে ঘোষণা করেন, জানান ব্রেন ডেড হয়ে গিয়েছে তার। বছর আড়াইয়ের ছেলেকে হারিয়ে তখন বাবা মায়ের পাগল পাগল অবস্থা। এই তো কিছুক্ষণ আগেই ছোট্ট ইয়াস আর পাঁচটা বাচ্চার মতোই খেলছিল। কয়েকটা মুহূর্তের ব্যবধানে সবটা শেষ। কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তটা যেন সবটা বদলে দিল। বাবা মায়ের সঙ্গী বলতে তখন শুধুই হাহাকার আর ছোট্ট ইয়াসের নিথর দেহটা। বাবা মায়ের চোখের সামনে ঘনিয়ে গাঢ় অন্ধকার। তবুও নিজেদের একটু সামলে নিয়েই ঠিক করলেন ইয়াসকে তারা বাঁচিয়ে রাখবেন, বাঁচিয়ে রাখবেন আর পাঁচজনের মধ্যে। আড়াই বছরের ইয়াসের অঙ্গদানের সিদ্ধান্ত নেন তার বাবা মা। দান করা হয় ইয়াসের হৃৎপিণ্ড, লিভার, ফুসফুস, দুটো কিডনি এবং চোখ জোড়া। এরপরে ইয়াসের দেহাংশ থেকে নতুন করে প্রাণ ফিরে পায় রাশিয়া এবং ইউক্রেনের দুটো বাচ্চা সহ মোট পাঁচটি শিশু। ইয়াসের হৃৎপিণ্ড এবং ফুসফুস একশো ষাট মিনিটের মধ্যে বিমানে করে চেন্নাইতে নিয়ে যাওয়া হয়। শোনা যায় চেন্নাইয়ের এমজিএম হাসপাতালে তার হৃৎপিণ্ড একটি চার বছর বয়সী রাশিয়ান ছেলের দেহে এবং ফুসফুস ইউক্রেনের আরেক চার বছর বয়সী ছেলের দেহে প্রতিস্থাপন করা হয়। অপরদিকে কিডনিগুলো গ্রিন করিডোরের মাধ্যমে সড়ক পথে একশো আশি মিনিটে দুশো পঁয়ষট্টি কিলোমিটার পথ পেরিয়ে নিয়ে যাওয়া হয় আহমেদাবাদের আইকেডিআরসিতে। একটি কিডনি প্রতিস্থাপন করা হয় সুরেন্দ্রনগরের তেরো বছর বয়সী এক কিশোরীর দেহে এবং অন্যটি সুরাটের বছর সতেরোর একটি মেয়ের শরীরে। আর ইয়াসের লিভার দেওয়া হয় ভাবনগরের বছর দুইয়ের এক মেয়েকে। তার কর্নিয়াগুলো সুরাটের একটি চক্ষু ব্যাংকে দান করা হয়। নিঃসন্দেহে ইয়াসের এভাবে চলে যাওয়াটা দুঃখের, যন্ত্রণার, কিন্তু মাত্র আড়াই বছরের একটা শিশু এতগুলো মানুষের প্রাণ বাঁচিয়ে দিয়ে গেল। সে নিজে না থেকেও সবার মধ্যে থেকে গেল। এটা সত্যিই গর্বের। কথায় বলে সবার ওপরে মানুষ সত্য। তবে আজকের স্বার্থপরতার দুনিয়ায় আমরা বোধহয় ভুলতে বসেছি সে কথা, ভুলতে বসেছি সামাজিক জীব হয়ে সমাজের প্রতি দায়িত্ব কর্তব্য বোধটাকেই। অথচ নিশ্চুপেই সে কথা চোখে আঙুল দিয়ে মনে করিয়ে দিয়ে গেল বছর আড়াইয়ের এক শিশু। পাশে দাঁড়ালেন বাবা মা। আট থেকে আশি সকলের কাছেই একটা উদাহরণ তৈরি করে দিয়ে গেল আড়াই বছরের ইয়াস। আমরা জানি ইয়াস যেখানেই আছে ভালো আছে, আর ইয়াসের অঙ্গ প্রত্যঙ্গ যাদের জীবন ফিরিয়ে দিয়েছে ভালো থাকুক তারাও, তাদের মধ্যেই বেঁচে থাকুক ছোট্ট ইয়াস।